উল্টো রথের পুণ্যতিথির উদযাপনে সকাল থেকেই ব্যস্ততা তুঙ্গে ছিল কলিঙ্গ থেকে সুদূর বঙ্গে। বলভদ্র আর সুভদ্রাকে সঙ্গে নিয়ে মাসির বাড়ি ঘুরে ৯ দিন পর বাড়ি ফিরলেন শ্রী জগন্নাথ দেব। বর্ণাঢ্য শোভাযাত্রা আর অনুষ্ঠানের মধ্য দিয়ে উল্টো রথযাত্রার সেই পবিত্র লগ্নকে স্মরণীয় করে রাখল নিউ ব্যারাকপুরের বিশ্ব সেবাশ্রম। রথে করে জগন্নাথ, বলরাম, সুভদ্রা ফিরলেন নিজ মন্দিরে। রথের রশিতে টান দিতে আশ্রমে ভক্ত সমাগম ছিল সোমবার চোখে পড়ার মতো। উল্টো রথযাত্রার বিশেষ সেই অনুষ্ঠানে সামিল হয়েছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সভাস্থল থেকে কৃষ্ণ প্রেমের বার্তাও দিলেন তিনি। বিজেপি রাজ্য সভাপতি বললেন, গোটা বিশ্বের হিন্দু ধর্মের প্রতি প্রেমই প্রমাণ করে ভারতের মাহাত্ম্য।
ফ্লাইটে দেখি মাথায় টুপি রেখে তার বাড়ির গৃহিণী কি ভারতীয় ড্রেস পরে মালা জপতে জপতে যাচ্ছে। ভাবি যে তাদের কি অভাব আছে। যখন শুনি কারোর সাথে হয়তো গল্প হয়, তখন কেউ বলে যে আমি অমুক কোম্পানিতে, বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিতে এই অফিসার ছিলাম, অমুক ছিলাম, কিন্তু পিস ছিল না, শান্তি ছিল না। এটাই হচ্ছে ভারতবর্ষের মহানতা, ভারতবর্ষের আমাদের।
শ্রী জগন্নাথের দর্শন সেরে আপ্লুত বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। অনুষ্ঠানের মাঝে তার উপস্থিতিতে ধন্য সেবাশ্রম। পুষ্পস্তবক দিয়ে সুকান্ত মজুমদারকে সংবর্ধনা দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করলেন বিশ্ব সেবা সংঘের কর্ণধার ঠাকুর শ্রী শ্রী সমীর ব্রহ্মচারী। পাশাপাশি সুষ্ঠুভাবে মন্দিরে পুনরায় স্থাপন করলেন জগন্নাথ দেবের বিগ্রহকে। সব মিলিয়ে নিউ ব্যারাকপুরের বিশ্ব সেবাশ্রমে ধুমধাম করে পালিত হল উল্টো রথযাত্রার শুভক্ষণ। অপু শীলের রিপোর্ট, calcutta news.